আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আর যদি ভালো নাও থাকেন, আপনাদের পছন্দের হুররাম হাতার গাউনের যে সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি, মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ দেখান, কালার আছে মনে হয় প্রায় বিশটার মতো, না বিশটার মতো কালার, নতুন নতুন কালার, সাথে হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, সবকিছু একসাথে।
বিস্তার আরো বেশি।
ভিউয়ার্স, ফার্স্ট যেটা দেখাচ্ছি, কালারটা দেখলে কেউ কন্ট্রোল করতে পারবেন না। হিজাবি নন হিজাবি সবাই নিয়ে নিতে চাইবেন। আর যারা হচ্ছে এখন ঘুরতে যাচ্ছেন তারা তো বলবেন যে এটা এখন লাগবেই, কারণ ঘুরতে গেলে এরকম একটা গাউন তো মাস্ট have. যেরকম সুন্দর ছবি আসবে তেমন কমফোর্টেবল, আর লম্বা পারফেক্ট চুয়ান্ন না।
তারপরে চুয়ান্ন, হ্যাঁ, সামনে পেছনে বেল্ট আছে।
আচ্ছা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ভাই এই ড্রেসটার কয়েকটা কালার দেখাই, দেন প্রাইস বলছি, কারণ এটা অনেকের জানা প্রাইস কত।
জি জি
তারপর আমরা হচ্ছে কালারগুলো দেখাই, দেন প্রাইসটা বলছি, কারণ এটা সব সময় খুবই খুবই রিজনেবল থাকে। ভাইদের প্রাইস সবসময় রিজনেবল, কারণ তারা হচ্ছে হোলসেলার।
জি,
আমি যদি দেখাই, দেখেন প্রত্যেকটা গাউন কিন্তু এরকম হিউজ পরিমাণে কালেকশনে ভাইদের সবসময় থাকে। আচ্ছা, এই কালারটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, এইটার হচ্ছে কাছাকাছি দুইটা কালার আছে।
দুটো কালার আছে।
প্রত্যেকটা ড্রেসের বডিতে এরকম লেস ওয়ার্ক থাকবে আর ব্যাক সাইডটা এরকম থাকছে।
জি, কোনটা এটা?
ভাই ওই কালারটা একটু পাশাপাশি দেখান। হ্যাঁ, ওইটা পেঁয়াজ কালার ছিল, আর এটা হচ্ছে একটু মানে পেঁয়াজের একটু ডিপ শেড, জাম টাইপের কালারটা।
হ্যাঁ, এটাকে আরো। জি
তো ভাই এই গাউনটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু, নয়শো পঞ্চাশ টাকা,
অনলি নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একটা গাউন পাচ্ছেন, তার উপরে এতগুলো প্রিন্টের সাথে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই কালারটা দেখছেন কি সুন্দর, এইটা আবার একটু মানে সোভার কালার, যারা সিম্পল অ্যান্ড সোভার কালার পছন্দ করেন এইটা নিয়ে নিতে পারেন।
ছোট জি
দামটা তো একই, নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা। জি
এইটা দেখেন হোয়াইটের মধ্যে এই কালারটা যে কি সুন্দর, ইচ্ছা করছে এক্ষুনি নিয়ে নি, এত সুন্দর সুন্দর কালার জাস্ট দেখেন। প্রাইস একই থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এইটা দেখেন, এইটা আরেকটা সুন্দর কালার ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র নয়শো পঞ্চাশ। জি
আচ্ছা, এই কালারটাও নতুন, একদম নতুন কালার, মিন্ট কালার দেখেন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
জি জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাব, প্রত্যেকটার ব্যাক সাইডেও কুচি থাকবে এবং এই কালারটাও নতুন ব্ল্যাকের মধ্যে।
কুচি থাকবে।
ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর, আপনারা জাস্ট নিজেরাই দেখেন কি সুন্দর একটা কালার। প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, লম্বা হবে পারফেক্ট চুয়ান্ন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
ফোরটি ফোর, চুয়ান্ন, পঞ্চাশ টাকা।
এইটা দেখেন কি চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, খুব সোভার একটা প্রিন্ট দেখেন।
হোয়াইট কালার,
এই যে প্রাইসিং,
নয়শো পঞ্চাশ টাকা। একটা ব্লু কালার।
এইটা দেখেন ব্লু, প্রাইসিং নয়শো পঞ্চাশ।
জি, পঞ্চাশ টাকা, হ্যাঁ,
আচ্ছা, এটা আরেকটা কালার থাকবে, সেম দাম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটা দেখাই, নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে আছে, একই দাম নয়শো পঞ্চাশে।
ব্ল্যাকের মধ্যে, হোয়াইট ব্ল্যাক। জি, নয়শো পঞ্চাশ টাকা। একটা হোয়াইটের মধ্যে
এইটা দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান,
এইটা আরেকটা আছে দেখেন ব্ল্যাকের উপরে অনেক সুন্দর প্রিন্ট, দাম মাত্র নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
সো ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত চলে যাবেন ফ্যাশন মেলা বিডি সব পাশে ইসলামকে ছয়তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।